নমস্কার সবাইকে, আমার লাইভ শোয়ে জানাই স্বাগত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শুভরাত্রি জানিয়ে আমি শুরু করছি আমার
ওইটায় চারটে বড়া রেখেছি।
সবাইকে জানাই স্বাগত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। প্রতিদিনের মতো আমি শুরু করছি আমার বাংলার হিজিবিজি চ্যানেলের পক্ষ থেকে গল্প কবিতা পাঠের আসর। প্রথমেই আমি এক কবিতা পাঠ করে আমার লাইভ শো শুরু করব। খোকার সুখ, শম্ভুনাথ চট্টোপাধ্যায়। মায়ের গলা জড়িয়ে খোকন বলল সেদিন হেসে, কালকে মাগো ঘুরে এলাম নতুন মজার দেশে। গভীর রাতে তোমার পাশে ছিলেম যখন শুয়ে, আকাশ থেকে স্বপন পরী নামলো দেখি ভুঁয়ে। স্বপন পরী মন্ত্র জানে, ডাকলো আমায় যেই, দেখি ও মা কোথায় তুমি, আমার পাশে নেই।
হরেক রঙা পোশাক পরা হাজার পরীর দল আমায় ঘিরে দাঁড়ালো মা, বলল, খোকন চল, পরীর দেশে মোদের সাথে থাকবি সুখে ভাই। হেথায় যেমন অভাব বেদন সেথা তেমন নেই। হেথায় থাকা ভাঙা কুঁড়ে, বর্ষাতে জল ঝরে, রোদের দিনে ঝলসে ওঠে, শীতে কাঁপন ধরে। দিনের রাতে সোহাস দিনেই দুঃখের এক শেষ, সেথা মোদের মনের পুরী আরাম পাবে বেশ। তাদের কথায় জল এলো মা আমার দুটি চোখে, দিলেম জবাব, যাব না কো সুখের পরিলোকে। জনম দুঃখী মায়ের বুকে থাকতে আমি চাই, সেই বুক আমার স্বর্গ জানি, সেথায় আরাম পাই। খুব সুন্দর একটি কবিতা, খোকার সুখ। সত্যি জননী জন্মভূমিশ্চ গরীয়সী এবং মা স্বর্গের শ্রেষ্ঠ, তাকে ছেড়ে যাওয়া সত্যি বেদনাদায়ক। এরপরে অশোক কুমার মিত্রের সুর নিয়েছি রং নিয়েছি। গাছ বললে ডালকে ডেকে, পারিস দিতে কুঁড়ি? ডাল বললে ফুটিয়ে দেব কুসুম ঝুড়ি ঝুড়ি। রাত বললে আকাশটাকে আনতে পারিস ভোর, বললে আকাশ সোনালি ভোর কখানা চাই তোর। বনের পাখি বললে ডাকি গাইতে পারি সুরে, রামধনু রং মাখিয়ে রাখা আকাশখানা জুড়ে। কেমন করে এসব পারি বললে ওরা ডেকে। সুর নিয়েছি রং নিয়েছি রবীন্দ্রনাথ থেকে। আমাদের জীবনে রবীন্দ্রনাথ স্মরণীয়। ছোট থেকে রবীন্দ্রনাথ আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোত। আমরা পা ফেললেই রবীন্দ্রনাথকে নিয়ে স্বপ্ন দেখি, রবীন্দ্রনাথকে নিয়ে। রবীন্দ্রনাথ ছাড়া আমাদের জীবনে পথ নেই। এরপরে আমি সুনীল গঙ্গোপাধ্যায়ের কিছু কবিতা পাঠ করব। প্রথম যে কবিতা পাঠ করব সেই কবিতাটি আমি পাঠ করব সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা একা এবং কয়েকজন কাব্যগ্রন্থ থেকে। প্রথম যে কবিতা প্রার্থনা, সুনীল গঙ্গোপাধ্যায়ের প্রার্থনা।
ঋজুশাল অসত্যে শিকড়ে শিকড়ে যত ক্ষুধা, সব তুমি সয়েছ বসুধা। স্তব্ধ নীল আকাশের দৃশ্য অন্তহীন পটভূমি, চক্ষুর সীমানা প্রান্তে বেঁধে দিয়ে তুমি এঁকে দিলে মাঠ বন বৃষ্টিমগ্ন নদী, তার দুরাভাস তীর। আমাকে নিঃশেষে দিলে তোমার একান্ত মৃদু মাটির শরীর। আমার জন্মের ভোর সূর্য স্বরে আহত মাটিতে প্রত্যেককে ধরে থাকা অবাধ্য মুষ্টিতে। নিবিড় ঘুমের মৌন জীবনের অস্পষ্ট আভাসে নিষ্পন্দ অন্ধকারে মিশে যায় বর্ণ ভেসে আসে। লাগে স্পর্শ উষ্ণ হাওয়া দেখি চক্ষু ভরে, সূর্যমুখের মতো মেলে আছো সেই এক অপরূপ ভোরে। আমারও আকাঙ্ক্ষা ছিল সূর্যের দোসর হব তিমির শিকার তে সপ্তাশ্ব রথের রশি টেনে নিয়ে দীপ্ত অঙ্গীকারে। অথচ সমায়াহত আপাত বস্তুর দ্বন্দ্বে দ্বিধান্বিত মনে বর্তমানে ভীতচক্ষু মাটিতে ঢেকেছি সঙ্গোপনে। দাঁড়াও ক্ষণিক তুমি স্তব্ধ করে কালচিহ্ন ভবিষ্য অপার, হৃৎস্পন্দে দাও আলো উৎসের ঝঙ্কার। নির্মম মুহূর্তে ছুঁয়ে বাঁচাও বঞ্চনা সয়ে সয়ে, আমাকে স্বাক্ষর দাও নবীন যৌবন সমারোহে। সুনীল গঙ্গোপাধ্যায়ের একা এবং কয়েকজন কাব্য। তার মোমের আলোর মতো দেহ, কালো প্রাণান্ত লজ্জা, বাতাসের কুটিল সন্দেহ, সমস্ত শরীর মিশে বিন্দু বিন্দু রক্ত। অবশেষে যন্ত্রণার বন্যা এলো, অন্ধ হলো চক্ষু এবং আড়ালে বলি আমি সেই সুচতুর গোপন প্রেমিক। দিবসাধ্য পায়ে হেঁটে ফিরি আমি জীবিকার দাসত্ব ভিখারি। ক্লান্তি লাগে সারা রাত, ক্লান্তি যেন অন্ধকার নারী। একদা অসহ্য হলে বাহুর বন্ধনে পড়ে ধরা, যন্ত্রণায় জর্জরিত দুঃখিনী সে আলোর স্বরূপে মাংসের শরীর তার শুভক্ষণে সব ক্লান্তি হরা। মণ্ডুকের মতো আমি মগ্ন হই সে কন্দর্পকূপে, তার সব ব্যর্থ হলো, দীর্ঘশ্বাসে ভরালো পৃথিবী। যদিও নিয়ম নিষ্ঠা স্বামী নামে স্বল্প চেনা লোকটির ছবি, শিয়রেতে ত্রুটিহীন, তবু তার দুই শঙ্খস্তনে পূজার বন্দনা বাজে আদিগন্ত রাত্রের নির্জনে। সে তার শরীর থেকে ঝরিয়েছে কান্নার সাগর, আমার নির্মম হাতে সঁপেছে বুকের উপকূল। তারপর শান্ত হলে সুখে দুঃখে কামনার ঝড়, গর্ভের প্রাণের বৃন্তে ফুটে উঠল সর্বনাশের ফুল। বাঁচাতে পারবে না তাকে ঊনবিংশ শতাব্দীর বিশৃঙ্গ শিশু। হবিষান্ন পুষ্ট দেহ ভবিষ্যের ভারে হলো মরণ সম্ভবা। আফিম ঘুমের দ্রব্য বেছে নেবে আগুন, অথবা দোষ নেই দায়ে পড়ে যদি বা ভজনা করে যিশু। দুপুর, এরপরে কবিতা দুপুর। রৌদ্রে এসে দাঁড়িয়েছে রৌদ্রের প্রতিমা, এ যেন আলোরই শস্য দুপুরের অস্তিক কুহক। অলিন্দে দাঁড়ানো মূর্তি ঢেকে দিল দুচক্ষুর সীমা। পথ চলতে থমকে গেল অপ্রতিভ অসংখ্য যুবক। ভিজে চুল খুলেছে সে সুকুমার উদাস আঙুলে। স্তনের বৃন্তের কাছে উদ্বেলিত গ্রীষ্মের বাতাসে বাতাস কি যেন দেখলো চেয়ে আকাশের দিকে চেয়ে চেয়ে। কয়েকটা যুবক মিলে একসঙ্গে নিল দীর্ঘশ্বাস। একজন যুবক শুধু দূর থেকে হেঁটে এসে ক্লান্ত রুক্ষ দেহে সিগারেট ঠোঁটে চেপে শব্দ করে বারুদ পোড়ালো। সম্বল সামান্য মুদ্রা করতলে গুনে গুনে দেখল সস্নেহে। এ মাসে চাকরি হবে, হেসে উঠল। চোখে পড়ল অলিন্দের আলো। এর চেয়ে রাত্রি ভালো, নির্লিপ্তের মতো চেয়ে বলল মনে মনে। কিছু দূর হেঁটে গিয়ে শেষবার ফিরে দেখল তাকে। রোদ্দুর লেগেছে তার ঢেকে রাখার যৌবনের প্রতি কোণে কোণে। এ যেন নদীর মতো নতুন দৃশ্যের শোভা বাঁকে। এর চেয়ে রাত্রি ভালো, যুবকটি মনে মনে বলল বারবার। রোদ্দুর মহৎ করে মন, আমি চাই শুধু ক্লান্ত অন্ধকার। খুব সুন্দর একটি কবিতা। এরপরে সুনীল গঙ্গোপাধ্যায়ের চতুরের ভূমিকা। কিছু উপমার ফুল নিতে হবে নিরুপমা দেবী, যদিও নামের মধ্যে রেখেছেন আসল উপমা। ক্ষণিক প্রশ্রয় তুষ্ট চায় আর সামান্য এই কবি। রবীন্দ্রনাথেরও আপনি চপলতা করেছেন ক্ষমা।
যদিও প্রত্যহ আসে অগণিত সুঠাম যুবক, নানা উপহার আনে সময় সাগর থেকে তুলে। আমি তো আনিনি কিছু, চম্পা কিংবা কুর্তি সাজাতে চেয়েছি শুধু পটহীন উপমার ফুলে। আকাশে অনেক শয্যা, তবু স্থির আকাশের নীল, সামান্য এই সত্যটুকু শোনাতে চেয়েছি আপনাকে। শব্দ আর অলঙ্কারে খুঁজে খুঁজে জীবনের মিল দেখেছি সমস্ত স্বাদ অন্য এক বুক সুপ্ত থাকে। আশা করি এতক্ষণে এঁকেছি আমার পটভূমি। এরপর সুনীল গঙ্গোপাধ্যায়ের আরেকটি কবিতা তুমি। আমার যৌবনে তুমি স্পর্ধা এঁকে দিলে, এনে দিলে। তোমার দু চোখে তবু ভীরুতার হিম, রাত্রিময় আকাশে মিলনাত্মক নীলে ছোট্ট এই পৃথিবীকে করে অসীম। বেদনা মাধুর্য পড়া তোমার শরীর অনুভবে মনে হয় এখনো চিনি না। তুমি প্রতীক বুঝি এই পৃথিবীর, আবার কখনো ভাবি অপার্থিবা কিনা। সারাদিন পৃথিবীতে সূর্যের মতো দুপুর দগ্ধ পায়ে করি পরিক্রমা, তারপর সাহান্যের মতো বিস্মরণ। জীবনকে স্থির জানি তুমি দেবে ক্ষমা। তোমার শরীরে তুমি গেঁথে রাখো গান, রাত্রিকে করেছ তাই ঝঙ্কার মুখর। তোমারও সান্নিধ্যের অপরূপ ঘ্রাণ অজান্তে জীবনে রাখে জয়ের স্বাক্ষর। যা কিছু বলেছি আমি মধুর অস্পষ্টে, অস্থির অবগাহনে তোমারই আলোকে দিয়েছ উত্তর তার নবন পট্টপটে, বুদ্ধের মূর্তির মতো শান্ত দু চোখে। এরপরে স্বপ্ন, 21শে ভাদ্র। কোন দিকে, কোন দিকে? আমি চিৎকার করলুম। অমনি ভিড়ের ভিতরে একটা মোহর এসে ছিটকে পড়ল। ততক্ষণ নৈঋত বাদ দিয়ে সাতকে সাতটা রাস্তা খুলে গেল এবং জ্যোৎস্নায় বড় চিত্তভারী সেই পথগুলি এবং জ্যোৎস্নায় ভিড়ের প্রতিটি টুকরো শত শত হুইসল বাজিয়ে ছুটে গেল ব্যক্তিগত পথে পথে। কোন দিকে, কোন দিকে? আমি তীব্র ধাবমান। কয়েকটি কলার চেপে হেঁকে উঠি, কি করে জানলেন এইটা দিক, পথ নাকি যে কোনো রাস্তা? তাদের উত্তর, পথ ও রাস্তার মধ্যে বহু ভেদ আছে ইডিয়েট। পথ কিংবা রাস্তা আমি কোনোটা নামবো বহু ভেবে শেষটার পথেই নামলুম, কেননা পথিক এই। অপমান এবং নীরাকে উত্তর। সুনীল গঙ্গোপাধ্যায় নীরা, এই নীরা যে কে কবি জানেনি, সেই নীরাকে উত্তর, অপমান এবং নীরাকে উত্তর। সিঁড়িতে সিঁড়িতে দাঁড়িয়ে কেন হেসে উঠলে? সাক্ষী রইল বন্ধু তিনজন। সিঁড়িতে দাঁড়িয়ে কেন হেসে উঠলে? সাক্ষী রইল বন্ধু তিনজন। সিঁড়িতে দাঁড়িয়ে কেন হেসে উঠলে? নীরা কেন হেসে উঠলে? কেন? সহসা ঘুমের মধ্যে যেন বজ্রপাত, যেন সিঁড়িতে দাঁড়িয়ে, সিঁড়িতে দাঁড়িয়ে নীরা হেসে উঠলে। সাক্ষী রইল বন্ধু তিনজন। সিঁড়িতে দাঁড়িয়ে কেন হেসে, কেন সাক্ষী, কেন বন্ধু, কেন তিনজন, কেন? সিঁড়িতে দাঁড়িয়ে কেন হেসে উঠলে? সাক্ষী রইল বন্ধু তিনজন। একবার হাত ছুঁয়েছি 7 কি 11 মাস পরে ওই হাত কিছু ক্লেশ, ঠান্ডা বা গরম নয়, অতীতের চেয়ে অলৌকিক, হাসির শব্দের মতো রক্তস্রোত, অত্যন্ত আপন ওই হাত। সিগারেট না থাকলে আমি দু হাতে জড়িয়ে ঘ্রাণ নিতুম। সিগারেট না থাকলে আমি দু হাত জড়িয়ে ঘ্রাণ নিতুম। মুখ বা চুলের নয়, ওই হাত ছুঁয়ে আমি সব বুঝি। আমি দুনিয়ার সব ডাক্তারদের চেয়ে বড়। আমি হাত ছুঁয়ে দূরে ভ্রমর পেয়েছি শব্দে, প্রতিধ্বনি ফুলের শূন্যতা।
ফুলে না ফসলের। বারান্দার নিচে ট্রেন সিটি মারে, যেন ইয়ার্কির টিকিট হয়েছে কেনা। আবার বিদেশে যাব, সমুদ্রে বা নদী, আবার বিদেশে। ট্রেনের জানলায় বসে ওই হাত রুমাল ওড়াবে। রাস্তায় এলুম আর শীত নেই, নিঃশ্বাস শরীরহীন দ্রুত ট্যাক্সি ছুটে যায় স্বর্গে। হো হো অট্টহাস ভাসে ম্যাজিক নিশীথে। মাথায় এক ছিটে নেই বাষ্প, চোখে চমৎকার আধো জাগা ঘুম। ঘুম মনে পড়ে ঘুম, তুমি ঘুম, তুমি ঘুম, সিঁড়িতে দাঁড়িয়ে কেন ঘুম? ঘুমোবার আগে তুমি স্নান করো। নীরা, তুমি স্বপ্নে যেন এরকম ছিলে। কিংবা গান, বাথরুমে আয়নায় খুব সাংঘাতিক স্মৃতির মতো মনে পড়ে বাস স্টপে, স্বপ্নের ভিতরে স্বপ্নে স্বপ্নে বাস স্টপে। কোনোদিন দেখা হয়নি ওসব কবিতা। আজ যে রকম ঘোর দুঃখ পাওয়া গেল, অথচ কোথায় দুঃখ? দুঃখের প্রভূত দুঃখ। আহা, মানুষকে ভূতের মতো দুঃখ ধরে, চৌরাস্তায় কোনো দুঃখ নেই। নীরা, বুকের সিন্দুক খুলে আমাকে কিছুটা দুঃখ, বুকের সিন্দুক খুলে যদি হাত ছুঁয়ে পাওয়া যেত, হাত ছুঁয়ে ধূসর খাতা স্তরে, তবে আরেকটি কবিতা কিংবা দুঃখ না থাকার দুঃখ, ভালোবাসা তার চেয়ে বড় নয়। এই কবিতাটি দিয়েই আমি শেষ করছি আজকে বাংলার হিজিবিজি চ্যানেলে লাইভ শো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রইল।